সন্ধে উতরে গেছে বেশ কিছুক্ষণ। ঘড়ির কাঁটা নটার ঘর ছুঁই ছুঁই। নভেম্বর মাসের মাঝামাঝি সময়, যদিও শীতটা ইতিমধ্যেই বেশ জাঁকিয়ে পড়েছে। কুয়াশার বুক চিরে এক ট্রেন সর্পিল গতিতে ছুটে চলেছে। জেনারেল কোচের কামরা, ভালোই ভিড়। সিটে গাদাগাদি করে লোকে বসে আছে, মাটিতে কিছু লোক বসে রয়েছে। হয়তো রাত হলে ওরা ওখানেই শুয়ে পড়বে। কামরার টিমটিমে আলো লাইনের উপরে একটি ভুতুড়ে প্রতিচ্ছবি তৈরি করেছে। লাইনের অব্যবহিত দূরে আর বেশি কিছু দেখা যায় না। পুলু সেই অন্ধকারেই চোখ দিয়ে বসে থাকে। উপস্থিত আর কিছুই করার নেই, মিনিট দশেকের মধ্যেই নামবে। সে কোন সকালে হাওড়া থেকে উঠেছে। ভাগ্যিস জানলার ধারেই জায়গা পেয়ে গেছিল, তাই অন্তত একটু হাওয়া বাতাস পেয়েছে। আনরিজার্ভ কামরায় এত দূর আসার অভিজ্ঞতা এর আগে ওর কখনো ঘটেনি, কিন্তু গন্তব্যে পৌঁছানোর যে উপায়টি জানা তা আরও ঝামেলার। তিন পাহাড় স্টেশনে এসে ট্রেনটা থামতেই পুলু ব্যাগপত্র নিয়ে নেমে আসে। চারপাশে চোখ বোলায়। সামনেই একটা ল্যাম্পপোস্ট, তার হলুদ আলো চাপচাপ চুপচাপ কুয়াশাকে বেশি দূর ভেদ করতে পারে না। পুলু মোবাইল বের করে, ওকে নিতে আসার কথা একজনের। ততক্ষণে ট্রেনটা হর্ন বাজিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে যায়। পুলুও ট্রেনের সঙ্গে হাঁটতে লাগে। ওভারব্রিজে উঠতেই ট্রেনের গতিটা বাড়িয়ে দৃষ্টিপথের বাইরে চলে যায় আর খানিকটা অন্ধকার লেপে দিয়ে যায়। স্টেশনের বাইরে আসতেই চোখ ধাঁধিয়ে যায় পুলুর। দীর্ঘ অন্ধকারে চোখটা যেন সয়ে যায় এসছিল। পুলু এদিক ওদিক দেখে স্টেশনের বাইরে রিক্সা ট্রেকার দাঁড়িয়ে। মিনিটখানেক দাঁড়াতেই এক মাঝবয়সী লোককে দেখতে পায়। ওর দিকেই এগিয়ে আসছে। ওর কাছে এসে লোকটি হিন্দির টানে বলে ওঠে, পুলুবাবু। পুলু ঘাড় নাড়ে। লোকটি ওর হাতের ব্যাগটা নিয়ে বলে, আসুন বাবু, গাড়ি ওইদিকে আছে। পুলু একটা ছোট্ট দম ফেলে লোকটার পিছু নেয়। ভিন রাজ্যের এই মফস্বল স্টেশনে রাত বিরতে একটু ভয়ই লাগছিল, যদিও তিন পাহাড়ের আগে অন্তত দুবার এসছে। কলেজে পড়তে পঙ্কজের বাড়িতে পুলু শেষবার এসেছিল বছর দশেক আগে, পঙ্কজের দিদির বিয়েতে। স্টেশন চত্বরের বাইরে একটা লাল মারুতি গাড়ি দাঁড়িয়ে আছে। লোকটি গাড়ির ডিকিতে ওর ব্যাগটা রেখে দরজা খুলে বলে, বৈঠিয়ে বাপু। পুলু গাড়িতে বসে লোকটি গাড়ি ছেড়ে দেয়। পুলু আয়েশ করে বসে মৃদু হাসি জিজ্ঞেস, আপনি আমাকে ভুলে গেছেন, আমি নাড়ু। আমি কিন্তু আপনাকে দেখেই চিনতে পেরেছি। পুলুর সঙ্গে সঙ্গে মনে পড়ে যে একজন নাড়ু বলে লোকের সাথে আগেরবার পরিচয় হয়েছিল। পঙ্কজদের বাড়ি সবসময় কাজের লোক, খুবই প্রাণচঞ্চল, ডাকবুক এবং আবার অত্যন্ত বিশ্বাসী একজন লোক। নাড়ু একটু গোমরা হয়ে বলে, মাই তো মারা গেল, তখন চুল কাটলাম। পুলুর অস্বস্তি লাগে, বলে, ও সরি, আমি তো জানতাম না। লোকটি অবাক হয়ে বলে, জানতেন না? জুলিবাবু আপনাকে বলেনি? পুলুর আবার অস্বস্তি লাগে। নাড়ুর মায়ের মৃত্যু মৃত্যুর সংবাদ পঙ্কজ কেন দেবে? নাড়ুর মা কি ওই বাড়িতেই থাকতো? পুলু মনে করার চেষ্টা করে, ঠিক মনে পড়ে না। তবে একটা কথা ভেবে হাসি পায়, পঙ্কজের ডাকনাম জুলি। ওর ঠাকুরদাদা এই নামই রেখেছিল। পঙ্কজের দাদুর এক ব্রিটিশ বন্ধু ছিল জুলিয়াস বলে। দেশ স্বাধীন হওয়ার পরে সে তার দেশে ফিরে যায়। ঠাকুরদা নিজের বন্ধুকে বড়ই ভালোবাসতেন, তাই তার প্রথম নাতির নাম রেখেছিলেন জুলি। যদিও পঙ্কজ একেবারেই জুলিবাবুর বিপরীত, গায়ের রং ঘোর কালো, তবে লম্বা আর বেশ শক্তপোক্ত শরীরের গঠন। ওর এই নামের জন্য কলেজ হোস্টেলে ওকে বেশ খেপানো হতো। গাড়ি ইতিমধ্যে গতি নিয়ে তিন পাহাড় ছাড়িয়ে এগিয়ে গিয়েছে। চারপাশে রাস্তা খানিকক্ষণ রেল লাইনের সমান্তরালে চলে, একটা সময় ডান দিকে মোড় নেয়। মাঝে মাঝে জনবসতি, মন্দির, মসজিদ, বাকিটা ঝোপঝাড়, পাহাড়ের অবয়ব। পুলু জানলা দিয়ে তাকিয়ে পুরনো কথা ভাবছিল। পঙ্কজের সঙ্গে ওর বন্ধুত্ব কলেজেই, দুজনেই বিদ্যাসাগর কলেজে পড়ত, যদিও বিষয় আলাদা। পঙ্কজের ছিল পলিটিক্যাল সায়েন্স। দুজনেই মফস্বলের ছেলে। হোস্টেলে একই রুমে দুজনে থাকতো। পড়াশোনা শেষ করে পুলু হায়ার স্টাডিজ করতে যায় আর পঙ্কজ বাড়ি ফিরে আসে। বাড়ি মানে এই রাজমহলে। পঙ্কজের পূর্বপুরুষ এখনকার জমিদার ছিল। ব্রিটিশ জামানায় নীল বিদ্রোহ হয়েছিল সাঁওতালের পরগনায়। তখন পঙ্কজের পূর্বপুরুষরা ব্রিটিশদের মদত দিয়েছিল। বিদ্রোহীরা তাকে হত্যা করে, তারপর ওর জমি জমা ছেড়ে মালদায় চলে আসে। পরে পঙ্কজের দাদু আবার ওখানে ফিরে যান এবং ব্যবসা শুরু করেন। পঙ্কজের বাবা অবশ্য চাকরি করতেন। ততদিনে পুলুরা মুর্শিদাবাদ ছেড়ে কলকাতায় বাসা বেঁধেছে। পঙ্কজ বেশ শান্তশিষ্ট ছেলে ছিল, পুলুও তাই। তাই ওদের মধ্যে ঘনিষ্ঠতা গড়ে উঠতে দেরি হয়নি। কলেজে থাকতেই এখানে দুবার এসেছিল। পঙ্কজ এখন ব্যবসা করে, বিয়ে করেছে মাস ছয়েক আগে। ভিন রাজ্যে থাকার দরুন সেই বিয়েতে পুলু আসতে পারেনি। কথা দিয়েছিল কলকাতা ফিরলেই আসবে। দিন দশেক আগে কলকাতা ফিরে ওর সাথে যোগাযোগ করে, আসবে বলে জানায়। পুলুর হঠাৎ মনে পড়ে যে ওর এখানে আসার কথা বলতে পঙ্কজ একটু যেন চমকে উঠেছিল। তেমন কিছু উৎসাহ দেখায়নি, বরং একটু এড়িয়েই যেতে চেয়েছিল। পুলু ভুরু কুঁচকে ভাবে, বন্ধুত্বে কি ধুলো পড়ে গেল নাকি বর্ষাকালে এক ভয়াল রূপ ধারণ করেছে। শেষবার পঙ্কজের সঙ্গে পুলু এসেছিল বর্ষাকালে। মানিকচক দিয়ে গঙ্গা পার হয়ে সে এক অভিজ্ঞতা ছিল। ভেসেলের উপর দিয়ে বড় বড় ট্রাক, যাত্রী বোঝাই বাস বেমালুম উঠে পড়েছে, তার সঙ্গে মানুষজনও। তারপর গঙ্গা পেরিয়ে এপারে নামছে। ভেসেল থেকে একসময় গঙ্গাটাকে সমুদ্রের মতো লাগছিল। পুলু ঘাটের কাছে ভাঙা সিঁড়ির উপরে এসে বসে। ভোরের আলো তখনও ভালো করে ফোটেনি। সময় তখন পাঁচটা। উত্তরে হাওয়া বইছে। শালের ফাঁক ফোকর দিয়ে ঢুকে সেই হাওয়া তীরের মতো এসে বিঁধছে। এখানে এখন ভালোই শীত। রাতেও কখনো এক রাতেও একখানা কম্বল গায়ে দিয়েছিল। যদিও পঙ্কজদের বাড়ি কাউকেই শীতের পোশাক পরতে দেখেনি পুলু। ওরা এই আবহাওয়ায় অভ্যস্ত। সিঁড়িতে বসে পুলু একটা সিগারেট ধরায়, একটা চা পেলে আর ভালো হতো। চোখটা জ্বলছে, রাতে ঘুম ভালো হয়নি। কিন্তু বাড়ির কেউ এখনও ওঠেনি, রাস্তাতেও এক সে দোকান সেরকম দেখতে পাচ্ছে না। সিগারেটে টান দিয়ে পুলু কাল রাতের ঘটনাগুলো মনে করে। সোয়া দশটা নাগাদ পঙ্কজদের বাড়িতে পৌঁছেছিল। গাড়ির আওয়াজ শুনেই পঙ্কজ বাড়ির বাইরে আসে, কিন্তু ওকে দেখে কোনো উচ্ছ্বাস দেখায়নি, শুধু মৃদু হেসে হাতটা বাড়িয়েছিল। পঙ্কজ এমনিতে খুব শান্তশিষ্ট ছেলে, তবে প্রিয় বন্ধুকে দশ বছর পর দেখে একটু উচ্ছ্বসিত হবে এটা পুলু আশা করেছিল। পঙ্কজের মুখে একটা মৃদু হাসি লেগে থাকতে সবসময়, এবার তার তাও গায়েব। পুলুর মনটা দমে গিয়েছিল, পরে আসল কারণটা জানতে পেরেছিল। অবশ্য হাজবেন্ডের সঙ্গে দশ বারো বছর বয়সে তফাৎ অ্যারেঞ্জ ম্যারেজ চলে, বিশেষ করে একদিকে, তাই বয়স নিয়ে অতটা ভাবিনি। কিন্তু বাকি সব একেবারে ডানা কাটা পরি যাকে বলে, গায়ের রং দুধে আলতা, চোখ নাক কাটা কাটা, চমৎকার শরীরের গড়ন। একটা সাধারণ তাঁতের শাড়ি পরেছিল মেয়েটি, কপালে লাল টিপ, তাতেই কি মারাত্মক লাগছিল কুহেলিকে। পুলু তো থ হয়ে গেছিল, পঙ্কজের ডাকে তাড়াতাড়ি সামলে নেয় নিজেকে। দিগন্তের কাছে লাল রংটা ধেবড়ে যেতে যেতে আরও ছড়িয়ে যাচ্ছে। পুলু সিগারেটে ফেলে দিয়ে সেই দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। বিয়ে করা হয়ে ওঠেনি এখনো। ওদের মতে চাকরি চাকরিজীবী মধ্যবিত্ত বাড়িতে ছেলেদের গড় বিয়ের বয়স তিরিশ কি বত্রিশ। চাকরি পাওয়া, হাতে খানিকটা টাকা জমানো। পুলুর ক্ষেত্রে তার সাথে যোগ হয়েছে বাবার ধার শোধ করা। বাবা দিদির বিয়ের সময় কিছু টাকা ধার করেছিল, সেই টাকা এতদিনে শোধ হলো। বাবার সাধারণ চাকরিতে বাড়ি করে আর বিশেষ কিছু সঞ্চয় ছিল না, তাই বাবাকে সেভাবে দোষ দেওয়া যায় না। পুলু সবে তিরিশে পা দিয়েছে, মোটামুটি একটা স্টেল স্টেবল স্টেবলও হয়েছে, টুকটাক সম্বন্ধও আসছে, অধিকাংশ চাকরিরতা। পুলুর চোখে কুহেলির ছবিটা লেগে থাকে। পড়াশোনা সেরকম জানে না, মাধ্যমিক পাশ, মালদারই কোনো এক গ্রামের মেয়ে। বাবা নাকি ওখানকার গ্রাম পঞ্চায়েতের ছোটখাটো নেতা, পয়সা কড়ি ভালোই আছে, বিয়েতে খরচ করেছিল ব্যাপক। পঙ্কজের কাছেই শোনা, পঙ্কজের কোনো এক আত্মীয় এই সম্বন্ধ এনেছিল। বয়সের ফারাক বলে পঙ্কজ একটু কিন্তু কিন্তু করেছিল। বাবার পয়সা দেখে আর বোধ হয়নি, না করেনি। পঙ্কজের দিদির বিয়েতে অনেক টাকা পণ দিতে হয়েছিল। পঙ্কজের দিদিকে কালও দেখলো সাদা শাড়ি পরে। বছর দুই আগে জামাইবাবু মারা গেছে, সেই থেকে এই বাড়িতেই আছে, ছেলেপিলে হয়নি এই রক্ষে। তবে পঙ্কজের মা মারা যাওয়ার খবরে পলুর মন খারাপ হয়ে গেছিল। কাল বাড়িতে ঢুকে কাকিমার কথা জিজ্ঞেস করতে পঙ্কজ জানলো যে কাকিমা মাস দুয়েক আগে মারা গেছে, অ্যাক্সিডেন্টাল ডেথ, কুয়োয় পড়ে মারা গেছে। অথচ কাকিমা এত বছর ধরে কুয়োর জলেই কাজ করতেন, দিনে দুবার স্নান করা, রান্নার জল তোলা, কাচাকুচি সবাই ও সবই ওদের কুয়োর জলেই করতেন। আর কুয়োটা কপিকল লাগানো, তাতেও যে উনি কিভাবে পা পিছলে পড়ে গেলেন কে জানে। পঙ্কজ খুব আফসোস করছিল। ও নাকি সেদিন মালদা গেছিল ব্যবসার কাজে, সেদিন ফেরার কথা ছিল কিন্তু ফিরতে পারিনি। আর সেই রাতেই কাকিমা মারা যায়। সকালে উঠে কাকিমাকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি করা হয়, শেষে কুয়োতে লাশ ভেসে উঠল। ওরা জানতে পারে। অত রাতে কেন যে কাকিমা কুয়োতলায় গেছিল কে জানে। পঙ্কজের বাড়ির কুয়োতলাটা এক সাংঘাতিক জায়গা, ওর পেছনেই নীলকুঠি, ঝোপঝাড়ে ভর্তি। রাতের বেলা রীতিমতো গা ছমছম করবে। পুলু আগে এসে কিছুতেই রাতে একা বাথরুমে বাথরুম করতে যেত না। কাকিমা মারা যাওয়ার দুদিন আগেই নাকি কুহেলিও কুয়োতলায় পা পিছলে পড়ে গিয়ে কোমরে চোট পেয়েছিল। পঙ্কজের মন মেজাজ যে সে কারণেই খারাপ, তা বুঝতে পেরে পুলুর মনটা কিছুটা শান্তি পেয়েছে। তবে মৃত্যুর দুমাস পরেও তাই নিয়ে কষ্ট পাবে, এটা যেন কেমন একটা লাগছে। পুলু মনে মনে ভাবে, অমন স্ত্রী পেয়েও পঙ্কজ মায়ের শোকে কাতর। এরপরেই কাল রাতের একটা কথা মনে পড়ে গেল পুলুর। পুলুর শোয়ার ব্যবস্থা করা হয়েছিল দোতলায়, পঙ্কজদের ঘরের পাশেই। রাতে পঙ্কজ আর কুহেলির মধ্যে চাপা বাকবিতণ্ডতা হচ্ছিল। পঙ্কজের চাপা ধমক শুনে শুনল যেন, কিচ্ছু হয়নি। পুলু পকেটে হাতড়ে সিগারেট সিগারেটের প্যাকেটটা বের করে আবার একটা সিগারেট ধরায়। রাতের কথা আবার মনে পড়ে। এর আগে এসে এই ঘরেই শুয়ে পড়েছিল ওর ও আর পঙ্কজ। তখন পাশের ঘরটা ছিল না, একটা ছাদ ছিল, যা থাকে সব সামনের গেটে গোটা রাস্তার গঙ্গাও দেখা যেত। নতুন ঘর হওয়ায় ছাদটা ভ্যানিশ হয়ে গেছে।